নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন আমি হোমিওপ্যাথি মেডিসিন রিলেটেড ভিডিও বানাতে থাকি, তাই যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি একটি স্পেশাল টপিক এবং পাইলসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে দিন প্রতিদিন এই রোগটা মানুষের শরীরে আগে যেমন ছিল হয়তো 50%, সেখান থেকে এখন 75% মানুষের শরীরে এটা আসতে চলেছে এবং আসছে। তার একটাই কারণ হচ্ছে অতিরিক্ত তেল মশলা যুক্ত খাবার খাওয়া, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার খাওয়া, তার মধ্যে মাংস এখন মানুষের যেন প্রতিনিয়ত হলে খুব ভালো হয়। বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকের কাছে যেন একটু তেল মশলা দিয়ে ভালো করে একদম রিচ লাল লাল করে খাওয়াটা তাদের কাছে একটা নেশায় পরিণত হয়েছে। যেমন একটা যদি আপনি সাদা ঝোল করলেন, যেটা শরীরের পক্ষে খুব উপকার, কিন্তু বাড়ির ছেলেরা বলবে যে এটা হসপিটালের ঝোল, রুগীর ঝোল, এইসব ঝোল, তার মা বাবাকে সেটা হয়তো বলতে পারে। প্রত্যেকটা ঘরে আমার দেখা দু তিনটে ঘরে তো এরকম কথা হয়েই থাকে, আমার নিজের বাড়িতেও এরকম হয়। তো সেই পরিপ্রেক্ষিতে দেখতে গেলে প্রত্যেকটা জিনিসে এখন আদা রসুনের মাত্রা অনেকটাই বেশি বেড়ে গেছে। ঝাল লঙ্কা, যেটা আমাদের গুঁড়ো লঙ্কা যেটাকে বলি, কাঁচা লঙ্কা আপনি সেই তরকারি খাবেন, আপনার শরীরে যে ক্ষতিটা হবে না, বাট আপনি যদি গুঁড়ো লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো যেটা, সেই গুঁড়ো লঙ্কা দিয়ে যদি রান্না করেন, সেই রান্নাটা অনেক বেশি মারাত্মক ক্ষতি করবে আপনার শরীরে এবং আপনার পরিবারকে। গ্যাস্ট্রিক আলসার বলুন, স্টোমাক প্রবলেম বলুন, গ্যাস অ্যাসিডের প্রবলেম বলুন, প্রত্যেকটা জায়গায় নিয়ে ধাপে ধাপে নিয়ে যেতে যেতে প্রত্যেকটা জিনিসকে কিন্তু ক্ষতিগ্রস্ত করবে আপনার বডির মধ্যে। তো ওই জন্য আপনাদেরকে বলি, প্রথম আপনারা যদি খাবারের ব্যাপারে এবং নিজের ফিটনেসের ব্যাপারে সচেতন হয়ে যান, তাহলে 99% রোগ এমনিই সেরে যাবে। স্ট্রেস ফ্রি থাকলে 99% রোগ এমনি চিকিৎসা ছাড়াই সেরে যাবে। এইগুলো হচ্ছে ব্যাপার। তো বলি যে পাইলসের ক্ষেত্রে যদি আপনাদের পাইলস হয় বা আপনাদের পাইলসের যদি সমস্যা থাকে কারো বাড়িতে, fissure, fistula, enlarge rectal veins, মানে পায়খানার দ্বারা এরকম মটর দানার মতো বেরিয়ে যায়, তো এইগুলোতে ভয়ের তেমন কিছু কারণ নেই। হোমিওপ্যাথিতে এর সুন্দর চিকিৎসা রয়েছে এবং পুরোপুরি টোটালি কিওর করার চিকিৎসা রয়েছে। তার জন্য অতি অবশ্যই আপনাকে নিকটবর্তী হোমিওপ্যাথি যে কোনো ডাক্তারবাবুর কাছে গিয়ে পরামর্শ করা অত্যন্ত প্রয়োজন এবং যত তাড়াতাড়ি সম্ভব যাবেন তত তাড়াতাড়ি এই রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। একটু কন্টিনিউয়াসলি যেই ডাক্তারবাবুর কাছে মেডিসিনটা খাবেন চেষ্টা করবেন একটু কন্টিনিউয়াসলি 5-6 মাস বা 7 মাস ধরে চিকিৎসাটা নেওয়ার, এতে কিন্তু আপনার উপকার হবে এবং আপনি টোটাল ভাবে কিওর হবেন। এনার কাছে গেলেন 2 মাস খেলেন ছেড়ে দিলেন, আবার অন্যের কাছে গেলেন 1 মাস খেলেন ছেড়ে দিলেন, এইগুলো কিন্তু হোমিওপ্যাথিতে আমি আপনাদেরকে রেকমেন্ড করব, করবেন না। ওকে, অ্যাকিউট কেসে আলাদা ব্যাপার, কিন্তু ক্রনিক ডিজিজের ক্ষেত্রে কখনোই হঠাৎ হঠাৎ হুড়দারাঙ্গা আপনার ডিসিশন মেকিংটা খুব আপনার অপোজিট সাইডে যাবে। তো আজকে আমার কাছে আছে এই দুটো, একটা হচ্ছে SBL এর FP tablet এবং আর একটা হচ্ছে SBL এর FP ointment. এটা হচ্ছে আপনার মলদ্বারে লাগানোর জন্য, যেখানে আপনার জ্বালা, কাটা ছেঁড়া, রস পড়া ভাব ভাব আছে, এইসব আছে সিমটম, এটা হচ্ছে আপনার সেখানে, এটা হচ্ছে অয়েনমেন্ট ফর্মে, যেটাকে আপনারা বোরোলিন বা ভ্যাসলিন ফর্ম বলে জানতে পারবেন, আরো হয়তো বেটার ভাবে জানতে পারবেন, আপনাদের জানার জন্য বলে দিচ্ছি এটা অয়েনমেন্ট ফর্মে আছে FP ointment, এবং এটা হচ্ছে দেখে নিন ভালো করে FP tablet. Okay, FP tablet. তো এই ট্যাবলেটটা হচ্ছে আপনার র্যাথেনিয়া পাইলসের ক্ষেত্রে দুর্দান্ত কাজ করে। সব সময় যেন আপনার পায়ু দাগটা, মল দাগটা ভিজে ভিজে ভাব থাকবে। আচ্ছা, হেমামেলিস যাদের ব্লাড যাওয়ার সম্ভাবনা আছে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে। এসকিউলাস পাইলসের ক্ষেত্রে খুব দুর্দান্ত কাজ করে, কাটা কাটা ছেঁড়া ছেঁড়া ব্যথা ব্যথা, ঠিক আছে। Aloes, calcarea fluor আপনার ওই যে বেড়ে যাওয়া মাংসপিণ্ডটাকে কমাতে সাহায্য করতে পারে। এই কম্পোজিশনে এই এফপি ট্যাবলেটটি এটি বানানো হয়েছে। এই এফপি ট্যাবলেটটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই উপকারী, ঠিক আছে। এটা কোনো রেকমেন্ডেশন নয়, অতি অবশ্যই যে কোনো মেডিসিন খাওয়ার আগে নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে গিয়ে পরামর্শ করে তবেই খাবেন। জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, জানানোর জন্য মেডিসিনগুলো আমার ভিডিওগুলো বানানো। ভিডিও দেখে কেউ ছুটে গিয়ে দোকান থেকে মেডিসিন কিনে খাবেন না, ঠিক আছে। তো এই দুটো, যে দুটোর কাজ বিশেষত পাইলসের ক্ষেত্রে, ফিসারের ক্ষেত্রে, ফিস্চুলার ক্ষেত্রে ভালো কাজ করে, কার্যকরিতা আছে ভালো, তাই আপনাদের জন্য এই ভিডিওটি মেডিসিন দুটিকে নিয়ে, একটা মেডিসিন আছে এবং একটা অয়েনমেন্ট আছে, বানিয়ে রাখলাম। এর নেক্সট ভিডিওতে আবার অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সাথে নতুনভাবে কথা হবে, নতুনভাবে দেখা হবে। সেই দিন পর্যন্ত ভালো থাকবেন। কালকে হোলি আছে, সবাইকে অগ্রিম হ্যাপি হোলি। সবাই আবির খেলবেন, রং মাখবেন, সব সুন্দরভাবে মেনটেনে রাখবেন। ওকে, আর নিজেকে সুস্থ রাখতে গেলে অতি অবশ্যই নিজের খাবারের দিকে নজর দিন, নিজের ডিসিপ্লিনের উপরে নজর দিন, ঘুম থেকে ওঠা, ঘুমাতে যাওয়া, সবকিছুর উপরে নজর দিন। 99% এমনি আপনি সুস্থ হয়ে যাবেন। নমস্কার।